নমস্কার, খবরের প্রতিবাদের প্রত্যেক দর্শকবৃন্দকে স্বাগত। সামনেই রয়েছে দুর্গাপুজো, আর এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের প্রতিটা মানুষের মনে একটা প্রশ্ন অবশ্যই থাকবে যে এবছর ভারত রত্ন সংঘ দুর্গাপুজো নিয়ে কি পরিকল্পনা করছে। তো এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্যেই আমরা চলে এসেছি উষাবাজারে, এবং উষাবাজার ভারত রত্ন সংঘের যিনি সেক্রেটারি রয়েছেন শ্রী চন্দন চক্রবর্তী আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, ওনার সাথে কথা বলবো। নমস্কার দাদা, আপনাকে স্বাগত। প্রথমে যে প্রশ্নটা করব যে আমরা জানি প্রতি বছরই মহাসাড়ম্বরে ভারত রত্ন সংঘ দুর্গাপুজোর আয়োজন করে থাকে, তো এবছর দুর্গাপুজো নিয়ে কি পরিকল্পনা করছে?
নমস্কার। দুঃখের সাথে জানাচ্ছি যে এই বছর আমরা কিছু সার্কামস্টেন্স, কিছু ঘটনা হয়ে গেছে আমরা, তো এখন অবধি আমরা প্যান্ডেল তৈরি করতে পারিনি। বিগত কিছুদিন ধরে আমাদের কিছু ইনসিডেন্ট হয়েছে, কিছু ঘটনা হয়েছে এলাকাতে, যেটা সারা সমগ্র ত্রিপুরাবাসী জানে, যার ফলে আমরা এখনও গভর্নমেন্ট থেকে এখনও পারমিশন পাইনি। যদি গভর্নমেন্ট আমাদের, প্রশাসন যদি আমাদের সুযোগ দেয়, এত বড় পুজো করা তো সময় আর নেই, যতটুকু সময় আছে ওই সময়ের মধ্যে ছোট বড় একটা পুজো করার ইচ্ছে এলাকাবাসীর আছে, আমাদের ক্লাব সদস্য সবাইকে আছে। কিন্তু এরকম ঘটনা হওয়ার পরে এখনও আমরা কিছু পাইনি, কিছু ইনসিডেন্ট হয়েছে। যদি গভর্নমেন্ট প্রশাসন আমাদের সাথে থাকে, আমাদের সাহায্য করে পুজোটা করার, কারণ এই পুজোর মধ্যে সমগ্র এলাকাবাসীর যেরকম তাদের সেন্টিমেন্ট জড়িত, সমগ্র ত্রিপুরাবাসী, ইভেন নর্থ ইস্টের মধ্যে সবথেকে বড় পুজো হয় আমাদের প্রত্যেক বছর, এবং অনেক লোক আসে, আমাকে অনেকে ফোন করছে, বাইরে থেকেও ফোন করছে, আমি ওদেরকে কিছু বলতে পারছি না। কিছু ঘটনার কারণে আমার ক্লাবটার আজকে এই অবস্থা হয়েছে। এই জন্য প্রশাসন যদি আমাকে একটু সাহায্য করে তাহলে আমি ছোট করে হলেও পুজোটা করতে পারি।
আমরা দেখেছি যে যেমনটা আপনিও বললেন যে বিগত বেশ কিছু ইনসিডেন্টের কারণে হয়তো পুজোটার মধ্যে কিছুটা ভাটা পড়েছে, তবুও দর্শকবৃন্দদের মনে যেটা প্রশ্ন রয়েছে যে সামনের মাসেই কিন্তু পুজো, এমন সময়ের মধ্যেই প্রায় পুজো দোরগোড়ায় চলে আসবে, তো কি বার্তা দিতে চাইবেন দর্শকদের জন্যে, বা পুজো হচ্ছে কি হচ্ছে না সেই বিষয়টা আশানুরূপ কতদিনের মধ্যে আপনাদের মনে হয় যে একটা স্পষ্ট হয়ে যাবে সবার কাছে?
এটা কি বলবো এখন, দুঃখের সাথে বলছি, কিছু বলতে পারছি না। আমার তো হাজার হাজার প্রশ্নের জবাব দিতে হচ্ছে এখন এলাকাবাসীকে, সবাইকে। প্রশাসন তো এখনো কিছু বলেনি আমাদের, তো যদি কিছুদিন লাগবে হয়তো। আর যদি প্রশাসন আমাকে সাহায্য করে তাহলে আমি ছোট হোক একটা পুজো করার ইচ্ছা আছে, এলাকাবাসীর কাছে দেবো, ত্রিপুরাবাসীর কাছে দেবো, কিন্তু আগের মতো এত বড় পুজো এবছর আর করতে পারবো না। দুঃখের সাথে জানাচ্ছি, সমগ্র ত্রিপুরাবাসী এই পুজোটার জন্য একটু তাকিয়ে থাকে, সবাই একদিন টাইম রাখে এই আমাদের উষাবাজার আসার জন্য। আমাদের পার ডে, গতবারের পুজো পার ডে আমাদের রেকর্ড করা থাকে 5 লক্ষের ওপর আমাদের দর্শনার্থী আসে, যার রেকর্ড আমাদের ডিটেনার যেটা থাকে ওতে আমাদের রেকর্ড আছে। তাছাড়া তো আসে অন অ্যান অ্যাভারেজ 6 লক্ষ থেকে 7 লক্ষ লোক পার ডে আসে। তো এইবারে তো এরকম কোনো ইয়ে দেখছি না, কারণ কিছু দুষ্কৃতির কারণে এলাকার কিছু দুষ্কৃতি ছিল, ওই দুষ্কৃতীরা দুষ্কর্মের ফলে তাদের কুফল করেছে, আমরা এলাকাবাসী এটা ভোগ করছি। এখন সেই দুষ্কৃতীদের সাজাটা তো সেই দুষ্কৃতীর ঘর ভেঙে করা হতো। যাক, সেই দুষ্কৃতীদের অপকর্মের ফল হয়তো আমার এলাকাবাসী ভোগ করছে, হয়তো ভোগ করছি আমরা, কিন্তু সেই দুষ্কৃতীদের ঘরগুলো ঠিকই রয়ে গেছে। ওইটাই দুঃখের সাথে জানাচ্ছি যে সরকার প্রশাসন যদি আমাকে একটু সঙ্গ দেয় তাহলে ছোট হোক একটা পুজো আমি করতে পারি। মাকে আনার তো ইচ্ছা আছে, এখন মা আসবে কিনা এবারে মাই জানে।
ভারতরত্ন সংঘের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য আমাদের ভাষায় প্রকাশ করতে হবে না। বহু বছর যাবত এই পুজো হয়ে আসছে এবং সময়ের সাথে সাথে ভারতরত্ন সংঘের পুজো শুধুমাত্র ত্রিপুরা রাজ্যে নয়, গোটা উত্তর পূর্বাঞ্চল এবং একটা সময় বলতে গেলে গোটা ভারতবর্ষের কাছে প্রসিদ্ধি লাভ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই চলতি বছরে খুব অল্প সময়ের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে তাতে করে পুজোয় কিছুটা ভাটা পড়লেও এখনো পর্যন্ত যেহেতু প্রশাসনিকভাবে কিছু নির্দিষ্টভাবে জানানো হয়নি, পুজোর জন্য এখনো পারমিশন সব কিছু জানানো হয়নি, দেওয়া হয়নি যেমনটা উনি বললেন, তো এখনই আমরা হয়তো স্পষ্টভাবে বলতে পারছি না যে আদৌ পুজোটা হচ্ছে কিনা। তবে হ্যাঁ, যদি হয় হয়তো ছোট পরিসরে হবে। তবে এটা ঠিক যে ত্রিপুরা রাজ্যের মানুষ কোনা কোনা থেকে প্রতি বছর ছুটে আসেন ভারতরত্ন সংঘের পুজো এক ঝলক দেখবেন বলে। তাই ছোট হোক কিংবা বড়, যদি ভারতরত্ন সংঘ পুজো করে তাহলে আশা করা যায় মানুষের জনঢল আর ভিড় কিন্তু ঠিক আগের মতোই বহাল থাকবে। আমরা এই সংক্রান্ত প্রতিটি আপডেটস আপনাদের কাছে তুলে ধরবো পুজোর ঠিক আগেই। চোখ রাখুন খবরে প্রতিবাদে এবং আমাদের অন্যান্য আপডেটসগুলি অবশ্যই দেখুন। নমস্কার।